আরেকটি হাউস boat মাত্র এখানে এসে কিন্তু নোঙর করছে। আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গুয়ার হাওরে, যে সবচেয়ে viral যে অংশটি সেখানে দাঁড়িয়ে আছি। গতকালকে যখন এখানে রওনা করেছি তখন কিন্তু একটি news চোখে এসেছে, সেটি হচ্ছে যে টাঙ্গুয়ার হাওরে যে ওয়াচ টাওয়ার, তার আশেপাশে কিন্তু হাউস বোটগুলো প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কিন্তু আমরা খুব আতঙ্ক নিয়ে এখানে আসার পরে যেমনটি দেখলাম যে নিষেধাজ্ঞা আসলে মৌখিক কিংবা কাগজে কলমে দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে আমি যদি আপনাদের পেছনের দিকে একটু দেখাই বা আশেপাশে যদি একটু দেখাই, অসংখ্য হাউস boat কিন্তু এই টাঙ্গুয়ার হাওরে এখন নোঙ্গর করে আছে। এখানে কিন্তু অসংখ্য মানুষ রয়েছে, দর্শনার্থী রয়েছে। শুরুতে এখানে বলা হয়েছিল যে হাউস বোটগুলো যেন না এসে শুধুমাত্র ছোট ছোট ডিঙ্গি নৌকায় এখানে আসার কথা, কিন্তু আমরা এখানে দেখেছি যে প্রায় 10 থেকে 15টি হাউস boat এই টাঙ্গুয়ার হাওরে যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারের সামনে এসে কিন্তু দর্শনার্থীদের কিংবা যারা বিনোদন প্রেমী যারা ঘুরতে এসেছেন তাদেরকে কিন্তু এখানে নিয়ে এসেছে। ঠিক এই পাশটিতে আপনি যদি একটু দেখাই, আপনি যদি একটু দেখান, কিন্তু অসংখ্য হাউস boat রয়েছে, তার দূরও রয়েছে, পুরো আমার পেছনেই ঠিক কিন্তু ওয়াচ টাওয়ারটা। এই ওয়াচ টাওয়ার কেন্দ্রে কিন্তু যে হাউস বোটগুলো, প্রত্যেকটি হাউস বোটই কিন্তু প্রায় এখানে এসেছে, আজকেও এসেছে, নিষেধাজ্ঞার পরও এসেছে। দু একটি হাউস boat দেখলাম যে একটু দূরে নোঙ্গর করে রেখেছে, বাকিগুলো কিন্তু এখানে এসে নোঙ্গর করেছে। আমরা এখানে একজন দর্শনার্থীর সাথে কথা বলবো। তিনি যে এখানে এসেছেন সকালে ঘুরতে, যদিও তিনি পুরো আতঙ্ক নিয়ে এসেছেন যে এখানে ঘোরা যাবে না, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরপর পরে যে হাউসবোটগুলো এসেছে, উনি এখানে এসে কি দেখেছেন তার কাছে জানতে চাইবো যে আপনি এখানে তো আসলেন সকাল নাগাদ, এখানে এসে আপনি কি দেখেছেন? কারণ এখানে তো হাউসবোট প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আসলে কি হাউসবোট কার্যকরভাবে কিন্তু আসলে প্রবেশ করছে না এমনটি দেখেছেন, নাকি আসলে হাউসবোট দেখতে পেয়েছেন?
আমরা আসলে সকাল থেকে পত্রপত্রিকায় যেভাবে দেখেছি এখানে নিষিদ্ধ, যে একটা আতঙ্ক ছিল আমাদের মনে যে আমরা আসতে পারবো কিনা টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের এখানে, কিন্তু এখানে এসে দেখলাম যে বাস্তবতা ভিন্ন। নিষেধাজ্ঞাটা শুধুমাত্রই কাগজ কলমে সীমাবদ্ধ। দুই একটা হাউস boat কিছুটা দূরে অবস্থান করলেও বেশিরভাগ হাউস বোটই ওয়াচ টাওয়ারের একবারে কাছাকাছি ম্যানগ্রোভ যেই ফরেস্টটা আছে এটার ভিতরে অবস্থান করতেছে।
আপনি এখানে সকালে এসে কেমনটি দেখেছেন? কারণ হাউস বোটে তো নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এখানে আসলে কি হাউস boat আছে?
না, এখানে সবগুলো হাউস বোটে মোটামুটি এখানেই আছে, কোনো হাউস boat দূরে অবস্থান করতে আমরা দেখিনি এখন পর্যন্ত। মোটামুটি সবগুলো হাউস বোটে এখানে এখন পর্যন্ত অবস্থান করতেছে, পর্যটকরাও আসতেছে এবং হাউস boat নিয়েই আসতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে কিন্তু দুই পাশে কিন্তু দুটি হাউস boat কিন্তু রয়েছে। একটি কিন্তু এখন এসে এখানে ভিড়তেছে, যে হাউস বোটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে কিন্তু নোঙ্গর করবে তারা। এটি কিন্তু পুরোপুরি টাঙ্গুয়ার হাওরের যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার ঘেঁষে কিন্তু এই জায়গাটি। আপনার পেছনে যদি দেখাই যে কয়েকটি হাউস boat, একটি নয়, তিন চারটি হাউস boat এখানে রয়েছে। আমার ঠিক পাশেই আরেকটি হাউস boat মাত্র এখানে এসে কিন্তু নোঙ্গর করছে, গাছের সাথে কিন্তু তারা বাঁধছে, অর্থাৎ এটিকে নোঙ্গর করে এখানে রাখছে।